দর্শক, গত মাসেই আমরা ঐক্যমত্য কমিশনের যে সুপারিশ, জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ মালা দিতে দেখলাম এবং জুলাই সনদ ফাইনাল করে যেটা জমা দেয়া হলো, সেই কর্মকাণ্ডের নায়ক যিনি অধ্যাপক আলী রিয়াজ, তিনি আমেরিকায় চলে গিয়েছিলেন, তিনি আবারও ফিরেছেন এবং উপদেষ্টা পরিষদে তিনি বিশেষ দায়িত্বে নিয়োজিত হয়েছেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী করা হয়েছে, তবে সেটা উপদেষ্টা মর্যাদায়। উপদেষ্টা সরাসরি পদ দেয়া কেন হলো না, সেই তথ্যটাও এবার বের করে এনেছে দৈনিক মানব জমিন। তবে আলী রিয়াজ ওই ঐক্যমত্য কমিশনের ঐক্যমত্যের নামে রাজনীতিতে যে বিভাজনের রেখাটা টেনেছিলেন, রাজনীতিকে বিভাজিত করেছিলেন এবং স্পষ্ট পুরো জাতিকে বিভাজনের দিকে নিয়ে গিয়েছিলেন এবং তার ওই রিপোর্টের পরবর্তীতে রাজনৈতিক দলগুলো এটাকে প্রতারণা হিসেবে আখ্যা দিয়েছিল, অর্থাৎ তিনি একজন প্রতারক, তারা প্রতারক, তারা প্রতারণা করেছে, এ ধরনের আখ্যা যার জন্য সরকারকে পেতে হয়েছিল, তাকে সরকার আবার ফিরিয়ে এনে এবার পুরো রাজনীতি নিয়ন্ত্রণের, রাজনীতির ওপরে ছড়ি ঘোরানোর কিংবা রাজনীতি দেখভালের দায়িত্ব দিচ্ছে। ব্যাপারটা বেশ মজার। তেমনই তথ্য বের করে এনেছে দৈনিক মানব জমিন। সেখানে তারা বলছে আলী রিয়াজ এবার বাংলাদেশের রাজনীতি সামলাবেন। তাহলে কি নির্বাচন সুদূর পরা হতো? নির্বাচন কি ফেব্রুয়ারিতে হচ্ছে না, এই তত্ত্ব নিয়ে যারা বিভিন্নভাবে আলোচনার চেষ্টা করেন সেদিকেই যাবে দেশ। কেন হঠাৎ করে মাত্র 2-2.5 মাসের জন্য অধ্যাপক আলী রিয়াজকে রাজনীতি সামলানোর দায়িত্ব দেয়া হচ্ছে? রাজনৈতিক কোনো গোল কি এই সরকারের রয়েছে? একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে কি বলছে গণমাধ্যম আলী রিয়াজ নিয়ে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম অধ্যাপক আলী রিয়াজের কথা। আমেরিকায় তিনি আমেরিকার নাগরিকও, তিনি আমেরিকায় একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। সেখান থেকে ছুটি নিয়ে প্রায় বছরখানিক বাংলাদেশে অবস্থান করেছেন এবং বাংলাদেশে অবস্থান করার প্রেক্ষিতে গণমাধ্যম বলছে যে তার ছুটিতে জটিলতা হয়েছিল, সেই কারণে তিনি আমেরিকা ফিরে গিয়েছিলেন। যদিও সেই সময় অনেক ট্রল হয়েছিল যে সেফ এক্সিট নিয়ে চলে গেলেন অধ্যাপক আলী রিয়াজ, কিন্তু তিনি আবার ফিরে এসেছেন এবং সরকারের মহা দায়িত্বে তিনি ফিরে এসেছেন। সরকার এবার রাজনীতি সামলানোর দায়িত্ব দিয়েছে তাকে। গণমাধ্যম মানবজমিন নিশ্চিত করছে সেই তথ্য। মানবজমিনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে আলী রিয়াজ এবার রাজনীতি সামলাবেন। বলা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর আলী রিয়াজ এবার রাজনীতি সামলাবেন, খোঁজখবর রাখা সহ নজর রাখবেন রাজনীতির গতিপথের উপরে। রাজনীতির গতিপথের উপরে নজর রেখে তিনি কি করবেন, কি উদ্ধার করবেন তিনি, সেটা একটা মজার ব্যাপার নিশ্চয়। বিশেষ করে নির্বাচনকে সামনে রেখে রাজনীতি কোন দিকে মোড় নেয় সেদিকে বিশেষ নজর থাকবে তার। আপাতত এই দায়িত্ব দেয়া হয়েছে প্রফেসর আলী রিয়াজকে। খুবই ভালো। যুক্তরাষ্ট্রের ইলিয়ন স্টেট ইউনিভার্সিটির প্রফেসর তিনি, সেখানে এই দায়িত্ব পালনকালে মানে ওই ভার্সিটি থেকে ছুটি নিয়ে তিনি বাংলাদেশে ঐক্যমত্য কমিশনের দায়িত্ব পালন করেছেন, সংবিধান সংস্কার কমিশনের দায়িত্ব পালন করেছেন। এবার কিছুটা সমালোচনা হলেও দক্ষতার সঙ্গেই দায়িত্ব পালন করেছেন এমনটাও ভাবা হচ্ছে, মানে পত্রিকা এরকমটা ভাবছে। কতটা দক্ষতার সঙ্গে দায়িত্ব তিনি পালন করেছেন সেটা তো রাজনৈতিক দলগুলোর মতামতেই প্রকাশিত হয়েছে, যখন রাজনৈতিক দলগুলো বলেছে যে সরকার আমাদের সঙ্গে প্রতারণা করেছে, জুলাই সনদ পাল্টে দিয়েছে, পৃষ্ঠা পাল্টে দিয়েছে, নতুন পৃষ্ঠা সংযোজন করেছে, যেগুলো ঐক্যমত্য কমিশনে আলোচনা হয়নি সেগুলো জুলাই সনদ ফাইনাল কপিতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই কৌশলটা ডক্টর আলী রিয়াজ খুব ভালো জানেন, এই কারণেই কি প্রফেসর ইউনূস তাকে আবার ফিরিয়ে আনলেন? এখানেই একটা বড় প্রশ্ন। উপদেষ্টা হতে হলে তাকে উপদেষ্টা কেন করা হয়নি, এই তথ্যটা মানবজমিন নিশ্চিত করেছে যে তাকে উপদেষ্টা সরাসরি না করে উপদেষ্টা সমমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী কেন করা হলো। সেখানেই মানবজমিন বলছে উপদেষ্টা হতে হলে শপথ নিতে হয়, কিন্তু আলী রিয়াজের রয়েছে মার্কিন নাগরিকত্ব, দ্বৈত নাগরিকত্ব থাকলে শপথ নেয়ার সুযোগ নেই, তাই তাকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেয়া হয়েছে। খুবই ভালো কথা। ঐক্যমত্য কমিশনের রিপোর্ট দেওয়ার পর ডক্টর আলী রিয়াজ যুক্তরাষ্ট্রে চলে গিয়েছিলেন। বিশ্ববিদ্যালয়ের চাকরিতে প্রায় এক বছর অনুপস্থিত, ছুটি নিয়ে ঝামেলাও ছিল। এর মধ্যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নতুন দায়িত্বের কথা জানানো হয়। পরে তিনি বিশ্ববিদ্যালয়ের এক সেমিস্টার সময়কাল অনুপস্থিত থাকবেন এই সিদ্ধান্ত জানানোর পর তার ছুটি মঞ্জুর হয়। ওদিকে উপদেষ্টা পরিষদে ছোটোখাটো, এখানেও একটা মেসেজ রয়েছে, ছোটোখাটো পরিবর্তনের আভাস রয়েছে। সেই পরিবর্তন পরে যে দুইটা মন্ত্রণালয়, মানে যে দুইজন উপদেষ্টা অন্তত পদত্যাগ করছেন, উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, শোনা যাচ্ছে তারা নির্বাচন করবেন এবং নির্বাচনের প্রস্তুতি তাদের একেবারে ফাইনাল পর্যায়ে। তফসিলের আগে আগেই হয়তো তারা মানে পদত্যাগ করবেন এবং সেটা আসতে খুব একটা দেরি নেই। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে ডিসেম্বরের 7 তারিখেই তফসিল ঘোষণা হবে। তার মানে উপদেষ্টার পদ থেকে সর্বোচ্চ তাদের সময় হচ্ছে পদত্যাগ করার 6 তারিখ। 6 তারিখেই হয়তো তারা পদত্যাগ করবেন কিংবা 6 তারিখের আগেই পদত্যাগ করবেন। সেই পদত্যাগের পরে ওই দুই উপদেষ্টার আন্ডারে যে মন্ত্রণালয়গুলো রয়েছে, তথ্য মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়, যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়গুলো দেখভালের জন্য এই বিশেষ সহকারীকে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হতে পারে বলেও মনে করা হচ্ছে। এখন ব্যাপার হচ্ছে যে সেগুলো অতিরিক্ত দায়িত্ব দেওয়া হোক, তাকে উপদেষ্টা মর্যাদায় বিশেষ সহকারী করা হলো কারণ তিনি মার্কিন নাগরিক। এই প্রথম স্বীকার করে নেওয়া হলো বোধহয়, মানব জমিনের ভাষ্য যদি এটা সত্য হয়, মানে অনানুষ্ঠানিকভাবে এই প্রথম স্বীকার করে নেওয়া হলো যে আলী রিয়াজ, ডক্টর আলী রিয়াজ তিনি বিদেশি নাগরিক। অথচ এই বিদেশি নাগরিককে দিয়েই আমাদের দেশের সংবিধান সংস্কার করার মতো কাজ করা হলো। আমাদের দেশের সংবিধান কাটাছেড়া করলেন তিনি। ঐক্যমত্য কমিশনে একজন বিদেশি নাগরিক এসে রাজনীতিবিদদের উপরে ছড়ি ঘোরালেন, আবারও ছড়ি ঘোরানোর জন্য, রাজনীতির উপরে ছড়ি ঘোরানোর জন্য বিশেষ দায়িত্ব তাকে অর্পণ করা হয়েছে। তার মানে তিনি রাজনীতির উপরে, রাজনীতিবিদদের উপরে ভালো ছড়ি ঘোরাতে পারেন। কিন্তু এই যে নির্বাচনের প্রাককালে, নির্বাচন যখন একেবারে আসছে, মাত্র তো 10-15 দিন বাকি তফসিল ঘোষণা করতে, তার মানে পুরোটা সময় এখন নির্বাচনের সময়। এই নির্বাচনের সময় নতুন করে রাজনীতির উপরে কি ছড়ি ঘোরাবেন তিনি, নাকি তিনি মূলত উপদেষ্টা পরিষদে কিংবা যমুনায় বসে থেকে এই দায়িত্বই পালন করবেন? কিভাবে মানে নির্বাচনকালীন সময়ে awami league কী কী কর্মকাণ্ড করে কিংবা আওয়ামী লীগের কর্মকাণ্ড কিভাবে ঠেকানো হবে, কোন কৌশলে আগানো হবে, আওয়ামী লীগকে কীভাবে রুখে দেওয়া হবে, কিংবা জাতীয় পার্টিকে নির্বাচন করতে না দেওয়া হলে জাতীয় পার্টিকে কিভাবে মোকাবেলা করা হবে, 14 দলকে কিভাবে মোকাবেলা করা হবে, এই ব্যাপারগুলো আমার মনে হয় যে একটা গবেষণা সেল তৈরি করবেন তিনি, যে গবেষণা সেল থেকে প্রধান উপদেষ্টাকে ছোট্ট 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 করে বুদ্ধি দেবেন যে এভাবে এটা করেন, ওভাবে ওটা করেন, সেই কারণেই হয়তো তাকে নিয়ে আসা হয়েছে। কিন্তু এই শর্ট টাইমের জন্য কেন তাকে নিয়ে আসা হলো? শর্ট টাইমের জন্য তিনি আবার তার ভার্সিটিতে পুরো একটা সেমিস্টার ফাঁকা দিয়ে চলে আসলেন কেন? সেই সেমিস্টারটা 6 মাসের সেমিস্টার হলে তার তো এখানে 6 মাস কোনো কাজ নেই। অবশ্য 3 মাসের সেমিস্টার যদি হয় তাহলে এখানে 3 মাসের কাজ রয়েছে বোধহয়। সেরকম একটা পরিস্থিতি কিংবা ব্যাপার চলছে কিনা, শুরু হচ্ছে কিনা, সেটাই এখন বড় ভাবনার ব্যাপার। দর্শক, আপনার কি মনে হয় ডক্টর আলী রিয়াজ রাজনীতির উপরে নতুন করে কি ছড়ি ঘোরাবেন, কি তার কর্মযোগ্য হতে পারে? আপনার জানা থাকলে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।